আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজ পবিত্র শুক্রবার, আমরা যাচ্ছি না।
আমরা মসজিদ থেকে এখন বের হয়ে গেছি নামাজ পড়ে।
তারপর
এখন আমরা এখন বিয়েতে যাব।
তুমি কি প্রতিদিন বিয়ে খাও? কয়টা বিয়ে খাইছো?
আগের বার যখন ছিলাম তো আমি নানা বাড়িতে বেড়াতে গেছিলাম, তো ওর থেকে আসে আমি তিনবার বিয়ে খেয়েছি।
হুম হুম
ওটার আগে আমি পাঁচবার বিয়ে খেয়েছি।
হ্যাঁ, আজকে বিয়ে খেতে যাচ্ছ না?
হ্যাঁ,
তারপর কোথায় যাচ্ছ? কত দূর হবে?
সেটা তো আমি জানি না, তুমি জানো।
তাই? আচ্ছা, তোমার কাছে এই রাস্তাটা কেমন লাগতেছে? এই যে রাস্তাটা, এই রাস্তাটা কি
খারাপ খারাপ,
কেমন খারাপ?
দেখো না তুমি যা ভাঙ্গা চূড়া।
দোলা ভালো না?
হ্যাঁ,
আচ্ছা, এই পরিবেশটা তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগছে, রোদও নাই, ঠান্ডাও নাই।
রোদ নাই আজকে, ঠান্ডাও নাই?
না,
আচ্ছা, তো প্রিয় বিয়াস দর্শককে কিছু বলো,
আমি আর কি বলবো, তুমি বলো।
তোমার চ্যানেলটাকে কি করব?
এটা আমার চ্যানেল না, তোমার চ্যানেল।
এটাই আমার, আমার মানে তোমার, বলে দাও। আমি টাকা ইনকাম করলে তোমারে দিব না অর্ধেক, বললাম না? তোমার তুমি পাইবা অর্ধেক, বুঝছো
হুম,
কি বলছি?
বুঝছি।
আমি যদি টাকা ইনকাম করি তাহলে তুমি ফিফটি, আমি ফিফটি, ঠিক আছে?
এ
বুঝতে পারছো? তাহলে এই জন্য তুমি দর্শককে বড় দর্শক, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর লাইক কমেন্ট শেয়ার করে দেন, ঠিক নেই?
হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো।